হ্যালো, আমি রূপা। আজকে আমার কিছু ভালো লাগা খারাপ লাগা এই ভিডিওতে তোমরা জানতে পারবে। আমার কি পছন্দ কি অপছন্দ সবটাই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো চলো শুরু করা যাক ভিডিওটা তাহলে। খুব ভালো আছি, গরমে একটু কষ্ট হচ্ছে, খুব ভালো আছি, মনের দিক দিয়ে ভালো আছি।
পয়লা বৈশাখে কেমন কাটালে?
খুব ভালো কাটালাম বাড়ির সবার সঙ্গে, যেটা আমার খুব ভালো লাগে। যে কোনো অনুষ্ঠানে আমি বাড়ির সবাইকে নিয়ে একসাথে থাকতে ভালোবাসি, তো পয়লা বৈশাখটাও সেভাবেই কেটেছে।
রূপা যখন ছুটি কাটায় কিরম ভাবে সময় কাটাতে ভালোবাসে?
আর যখন ছুটি কাটাই তখন বই পড়ি, আর নিজে কিছু গল্প লেখার চেষ্টা করি, তো পড়াশোনার ভিতরে থাকার চেষ্টা করি পুরোটাই। আর আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে গান শোনা, যেটা আমার ভীষণ ভালো লাগে।
কিরকম ধরনের গান শুনতে ভালোবাসো?
আমি সব ধরনেরই গান শুনি, মানে পুরোনো গানও যেমন শুনি, নতুন গানও তেমন শুনি, তবে দুটো মিলিয়ে মানে আমার গান শুনতে না এত ভালো লাগে যে ওটা বলে বোঝানো যাবে না যে কোনটাতে বেশি ভালো লাগে।
নতুন গানের মধ্যে এখন পর্যন্ত কোন গানটা প্রিয়?
নতুন গানের মধ্যে আজ সারা বেলা বহুরূপীর গান ভীষণ ভালো লেগেছে। আর তাছাড়া তো রয়েছে শ্রেয়া ঘোষালের গান, অরিজিৎ সিংয়ের সব গানই বেশ ভালো লাগে,
ঘুরতে যেতে কতটা ভালোবাসো?
ভীষণ ভালোবাসি। ঘুরতে যাওয়ার কথা শুনলে এক পায়ে খাড়া।
তো পাহাড় না সমুদ্র?
দুটোই ভালো লাগে।
না যদি চুজ করতে বলো।
যদি একটা বলো তাহলে পাহাড় ভালো লাগে।
কেন?
পাহাড়ে যে শান্তিটা আছে না, ওটা মনে হয় মানে একটা অন্যরকম শান্তি, খুব ভালো লাগে। ওখানে গেলে মানে একান্তে একটা সময় কাটানো, একটা ভালো লাগা, অদ্ভুত যেন জায়গাটা।
আচ্ছা, র্যাপিড ফায়ার কিছু কোশ্চেন করি।
করো।
খিচুড়ি না বিরিয়ানি?
খিচুড়ি।
কেন?
খিচুড়ির আলাদাই একটা টেস্ট, আর তার মধ্যে যদি মায়ের হাতের হয় তাহলে তো আর কোনো কথাই নেই।
সরস্বতী পুজো না দুর্গা পুজো?
সরস্বতী পুজো।
না, তাহলে দুর্গা পুজোর থেকে সরস্বতী পুজো তোমার কাছে এগিয়ে।
হ্যাঁ, কারণ ওই দিনটা বন্ধুদের সঙ্গে অনেকটা সময় কাটানো যায়। দুর্গাপুজোতে ওরকমভাবে ছাড়ে না বাড়ির লোক।
হ্যাঁ, দিন না রাত কোনটা তোমার বেশি ভালো লাগে?
দিনের বেলাটাই ভালো লাগে।
কাজ না থাকলে বাড়িতে থাকা না ঘুরতে যাওয়া?
কাজ না থাকলে আমি বাড়িতেই থাকি বেশিরভাগ সময়টা। ঘুরতে যাওয়া বলতে এমনি মানে লোকালের মধ্যে ঘুরতে যাওয়া হয়, কিন্তু বাইরে সেরকমভাবে খুব কমই হয়।
রূপা কি পছন্দ করে, লোকাল ফুড না কোনো রেস্টুরেন্টের খাবার?
Local food.
Favourite hero Shahrukh Khan না সালমান খান?
শাহরুখ খান একেবারে ফেভারিট নয়, শাহরুখ খান তবু।
কালী পুজোতে বাজি ফাটাতে ভালো লাগে না বাজি দেখতে ভালো লাগে?
দেখতে ভালো লাগে, ফাটাতে ভালো লাগে না।
রূপার বাইকের পেছনে বসে ঘুরতে ভালো লাগে না চার চাকায় ট্রাভেল করতে ভালো লাগে?
বাইকের পেছনে বসে, যেটা আমার বরের বাইকের পেছনে বসে কি আনন্দ পাই আমি।
গল্প না কবিতা, কোনটা বেশি প্রিয়?
কবিতা খুব ভালোবাসি।
গল্প পড়া না গল্প শোনা?
গল্প শুনতে বেশি ভালো লাগে, পড়ি কিন্তু শুনতে বেশি ভালো লাগে আমার।
ধরো তুমি 1 কোটি টাকার একটা লটারি পেলে, হ্যাঁ, তাহলে সেই টাকাটা কি করবে?
1 কোটি টাকার লটারি প্রথমত পাবো না, যদিও পেয়ে যাই। এমন কিছু মানুষের মধ্যে দিয়ে দেবো যারা সত্যি খুব টাকার দরকার বা খুব খারাপ পরিস্থিতিতে আছে। এটা আমি বলার জন্য বলছি না, কিন্তু যদি এরকম হয়ও কোনো দিন, আমি তাদেরকে সাহায্য করার জন্য মানে চেষ্টা করব।
এই জীবনে চলার পথে অনেক ওঠা অনেক নামা, এই জিনিসটাকে কিভাবে বর্ণনা করবে?
কিভাবে বর্ণনা করব বলতে, অনেকবার খারাপ পরিস্থিতির মধ্যে আমি পড়েছি, খারাপ লাগা বা অনেকবার ভেঙেও পড়েছি, তারপরে উঠে দাঁড়িয়ে আমি চলাটা শুরু করেছি যে না, আমাকে চলতে হবে।
মানে খারাপ সময় আসে, আবার
আমার নিজের জীবনের একটা অভিজ্ঞতা শেয়ার করি, সেটা হচ্ছে আমার মায়ের চলে যাওয়া। তারপর আমি একদম ভেঙে পড়েছিলাম, কিন্তু কোথাও যেন আমার মনে হয়েছে যে মা বলছে তুই চল, তুই ওঠ, আমি নেই তো কি আছে, আমি পাশে আছি, মানে আমি শারীরিকভাবে নেই কিন্তু আমি তোর পাশে আছি। ওইটার পরে না এখন আমার মনে হয় যে না, আমি ভেঙে পড়বো না। ভেঙে পড়লেও কিছু সময়ের জন্য হয়তো খুব মন খারাপ, খুব হতাশা লাগে, কিন্তু তারপরে আবার শুরু করি। শুরু করতে হবে, শেষ যেখানে হয় শুরু সেখান থেকেই হয়, শেষ বলে কিছু নেই।
শেষ বলে কিছু নেই। এমন একটা জিনিস বলো তুমি সেটা এখনো করতে পারোনি কিন্তু করতে চাও।
আমি অভিনয়টাকে খুব ভালোবাসি। আমি এখনও সেভাবে কোনো কাজ করে উঠতে পারিনি যাতে মানুষজনের মনে একটা জায়গা করতে পারি, সেটা আমি চেষ্টা করছি আর সেটা আমি চাই যে এমন একটা ছোট্ট সিনও যদি আমাকে দেওয়া হয়, আমি সেটা দিয়েই ফুটিয়ে তোলার চেষ্টা করব, মানুষের মনে সে কাজটা করে সেই জায়গাটা তৈরি করার চেষ্টা করবো। এটা আমার মানে একটা বড় ইচ্ছে।
এখনো পর্যন্ত ইন্ডাস্ট্রির থেকে কি শিখেছো, মানে কি অবজার্ভ করেছো, ভালো আর খারাপ দুটোই যদি বলো।
ভালো খারাপ বলতে ইন্ডাস্ট্রি থেকে শেখা যে নিজেকে বুঝে চলতে হবে। এটা একটা এমন জায়গা যেখানে সব কিছু উজাড় করে কাজ করা যাবে না, নিজেকে বুঝে চলে কাজ করতে হবে। জায়গা ভালো, তুমি যদি ভালো থাকো সব ভালো। এটা আমি একবার মানে সবাইকে বলবো, নিজে ঠিক তো সব ঠিক।
আমরা জানি তুমি বিবাহিত, অনেক বছরের ম্যারিড লাইফ, কিন্তু সেখান থেকে হঠাৎ এই প্রফেশনে আসার কারণটা কি?
এই প্রফেশনটাকে আমি খুব ভালোবাসি, মানে অ্যাক্টিং বা অভিনয় জগৎটাকে আমার ভীষণ ভালো লাগে। তার একটা ছোট্ট কারণ বলি, আমার বাবা, আমার কাকা একটা সময় থিয়েটারের সঙ্গে যুক্ত ছিল। আমার মানে বড় কাকা বেশ কিছুদিন অভিনয়ের অনেক কাজ করেছে, অনেক সিনেমাতেও কাজ করেছিল। তো সেখান থেকে তাদেরকে দেখে আমার ছোট থেকেই এটা একটা ইচ্ছে ছিল, কিন্তু যেটা হয় না, বাড়ির মেয়ে সিনেমা জগতে, সেই সময়টা কেউ সাপোর্ট করেনি। তো বিয়ের আমার অনেক বছর হয়েছে, তারপর আমার হাজব্যান্ডকে বলার পর সে বলল ঠিক আছে, তোমার যদি মনে হয় তুমি করতে পারো। তো সেখান থেকে শুরু, এখনও অবধি কাজ করছি, ছোট ছোট কাজ করে যাচ্ছি। আগামী দিনে আশা রাখছি ভালো আরও কাজ করতে পারবো।
তোমার কবে এই শিল্পী সত্তাটা এলো যে তুমি একজন অভিনেত্রী হতে চাও, সেটা কিরকম বয়সে?
তখন আমি ক্লাস 4-এ পড়ি, তখন আমার মনে হয়েছিল যে আমি অভিনয় করব, আমি শিখব। তো সেই সময় বাড়ির সাপোর্টটা আমি সেভাবে পাইনি, যদিও আমার বাবা কাকা এই প্রফেশনে ছিল, তবুও মানে বাড়ির মেয়ের জন্যে সেটা হয়ে থাকে। তো এখন সেই সাপোর্টটা পেয়েছি, এখন আমার বাবা কাকারাও সাপোর্ট করে, আমার হাজবেন্ডও সাপোর্ট করে, আমার শ্বশুরবাড়ির সকলেই সাপোর্ট করে। তো সেখান থেকে আমার কাজ করতে খুব একটা অসুবিধা হয়নি, যেটা একটা বিবাহিত হলে হয়ে থাকে অনেক সময়, তো সেটা আমার হয়নি। এখন আমি সুষ্ঠুভাবেই কাজ করছি। খুব শিগগিরই আমার কিছু মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, আরও বিভিন্ন কাজ আসতে চলেছে। খুব শিগগিরই আপনাদের সামনে সেগুলো আসবে, কিন্তু সেগুলো দেখার জন্যে আপনাদের চোখ রাখতে হবে আমার প্রোফাইলে, মানে রূপা নন্দী। রূপা নন্দী প্রোফাইলটাকে ফলো করে রাখবেন, যাতে আমার নতুন নতুন কাজ আপনারা দেখতে পারেন এবং জানতে পারেন আগামী দিনে আরও কী কী কাজ আমি নিয়ে আসছি। আর যদি ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবেন না, আর খারাপ লাগলে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তাই সঙ্গে থাকতে হবে আমার রূপা নন্দী আইডিতে একদম এক্ষুনি গিয়ে একটা ফলো করে চলে আসুন। Thank you.